আমার যেদিন মৃত্যু হবে সেদিনও দেখা যাবে সংসারের অনেক কাজ বাকি হয়ে গেছে রয়ে গেছে বাকি হয় সিঁয়ারের ফায়া বাংলা জানালার শিক্ষারি বাংলা হ্যাঁ চোখাটার মধ্যে বার্নিশ করলে বালা ছিল ফ্রিজের তলে দিয়া পানি ধরে নুন নাই তেল নাই সাবান নাই এই না তাহলে স্বার্থ দুনিয়া শেষ করা যায় দুনিয়ার প্রয়োজন শেষ হয় না বন্ধু এই বিদেশ প্রবাসী আহা কি পরিমাণ মায়া লাগে বারো ঘন্টা ডিউটি করে আবার আরো ছয় ঘন্টা আরেকখানে আরেক কোম্পানির স্যার কি করে আঠারো ঘন্টা কেউ কেউ আর থাকে ছয় ঘন্টা এই ছয় ঘন্টার মধ্যে বিশ্রাম কখন নিজের জামাগুলো নিজে ধো নিজের রান্নাটা নিজে করে প্রবাসীগুলো বিদেশে থাকে যে আমি তো সৌদি আরবে অনেক দূর দূর ছেলেদের কাছে গেছি পরা দম করে খুব মোহ করে তাইলে এই নিজের রান্না নিজের ছেলে যে বিশ্বাস করো ভাইয়া কি পরিমাণ কান্দে আল্লাহর কসম এটা যদি আমি দেখাইতে পারতাম এখান থেকে এটা বিদেশ অনেক কষ্ট এই কথাটা কইলে তুমি বুঝতে না ভাইয়া অনেক কষ্ট এটা কইলে তুমি বুঝতে না এটা কইতে তো এক মিনিট লাগছে আর অনেক কষ্ট বাস্তবতা হলো তার চেয়ে অনেক বেশি কষ্ট এই প্রখর রদ্রে এই তীব্র রদ্রে বিশেষ করে 12 ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে বা একটা যুবক তার একজন আপনজন কেউ নাই তাইসা নিজের এক গ্লাস পানিটাও নিজে নিতে হয় তো মনটারে হাহাকার লাগে জানো কিন্তু না আর তো 28 বছর বিদেশ করতেছে এক ছেলে দেখা হইলো লাস্টের দিকে ও আমার দেখে জড়াই ধরে কানতে চাই বললাম বাবা তুমি আজ কতদিন হয়েছে আইস কয় যজুর তিন বছর এই শেষ আমার যে ছেলেটা খেজুর আইনা দিছে মদিনায় ওই ছেলেটা আমি বলতে চাই যে তিন বছর হয়েছে বাড়ি থেকে আসছি একবারও যাই নাই আমি যাইবা কখন কয় হজুর একটা আইডিয়া করছি যে যে ঋণগুলো করছি আরো তিন বছর যদি বিদেশ করি তাহলে ঋণগুলো শেষ হবে আশা আছে হজুর এরপরে যাবো অল্প বয়সী ছেলে পাইয়া এই সে যাইয়া হয়তো অনেক দুঃখের কথা বলে না বাড়িতে যে মা কাঁদবো বাফে কাঁদবে বা বউ বাচ্চারা কাঁদবো এই জন্য অনেকে অনেক নিজের দুঃখের কথা বলে না কষ্টের কথা নিজেই হজম করে পড়ে থাকে কিন্তু তীব্র কষ্ট করিয়া মুখটা মাটি যায় এরপরে দুইটা টাকা জমাইয়া এরপরে বাড়িতে টাকা না খাইয়া না এই কখনো একটা দোকান থেকে একটা বার্গার কখনো একটা এক টুকরা মুরগি এ একটা কিছু খাইয়া শুয়া লাগে ক্লান্তিতে আর ভাল লাগে না যে কিটা রাখবো শল্যার কুলাইতেছে না এতক্ষণ ডিউটি করে আইসে আমি যেমন এই সারাদিন বয়ান করে রাত্রে তিনটা সাড়ে তিনটায় বাসায় যাই ফজরের নামাজের পরে আমারে যদি কেউ একটা মানে এই কিছু বক্সটা যদি আমার আর কিচ্ছু শরীরে কুলায় না তখন আর কথার কথা তাহলে আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম ওই ছেলেটাও তো এরকম বারোটা ঘন্টা ডিউটি করে আইসা সে যখন তার রুমে আসে তার শরীরে আর এক বিন্দু এনার্জি থাকে না এই জন্য দোস্ত আমার বুদ্ধু আমার স্বার্থপর বড় দুনিয়া যে দুনিয়া কষ্টই করা যায় কিন্তু চাহিদা পূরণ হয় না চাহিদা পূরণ আমার একটা বয়ান আছে না স্বার্থপর স্বার্থপরই দুনিয়া জন্য ভাইয়া শুধু দুনিয়া নিয়ে পড়ে থেক না আখেরাতের ভাবনা ভাবো আখেরাতের ভাবনা ভাবো নিজের ভালো নিজের কল্যাণ দেখো আমি অনুরোধ করলাম কেউ আমরা তো আপনার ওয়াজ শুনি তাহলে কিভাবে শুনে মোবাইলেই শুনে এই জন্য যারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী মুসলমান ছেলেরা পুরুষরা নারীরা ইদানিং কালে মোবাইলের সুবাদে ওলামায়ামের বয়ানও কি করে শুনে এতে করে কিছুটা ফায়দা হয় দিল বদলায় পরিবর্তন তো প্রতিটা কাজই যেন আল্লাহ তালা তার সন্তুষ্টির জন্য করা পর ফিদ্ধান করেন তো এই জন্য বলতেছিলাম আল্লাহ নবী সাল্লু আবিহ সাহাবাই কারামের মধ্যে ভাতৃত্বের বন্ধন করে দিলেন একজনকে আরেকজনের ভাই বানায় দিল তো ফলে সাহাবিরা একজন আরেকজনকে জান মাল দিয়া প্রত্যেকে প্রত্যেকের ভাইকে সহযোগিতা করছে ফলে একটা পর্যায়ে আইসা মক্কার সাহাবি মহাজির এবং মদিনার সাহাবি আনসার উভয়ের সম্মিলিত প্রচেষ্টায় সারা পৃথিবীতে ইসলাম চমকায় গেছে ইসলাম প্রচারিত হয়ে গেছে এই জন্য আমার বলার উদ্দেশ্য হলো ইসলাহ সংশোধন একে অপরের এটা আল্লাহ তালার আদেশ কোরআনুল করিমের মধ্যে আছে তোমরা আল্লাহকে ভয় করো পরস্পরের মাঝে ইসলাহ করে নাও সংশোধন করে নাও ইসলাম আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছেন ত ইফাতা মিনাল মমি নাতাতাুফ আসইনা মুসলমানদের দুইটি দল যদি পরস্পর যুদ্ধ করে মুখোমুখি লড়াই করে তখনও তোমরা উভয়ের মাঝে সংশোধন করে নিমাংসা করে ইসলাহ করে দাও তাইলে ইসলাহ মুসলমানের পরস্পরের সংশোধন এই ফিকির এটা আমাদের প্রত্যকের জিম্মাদ প্রত্যেকের মধ্যে এই মানুসিকতা থাকা উচিত যে আমরা একে অপরের সংশোধন করে এই জন্য ওলামায় বিভিন্ন বিভিন্নভাবে মসজিদ মাদ্রাসাওয়ালারা ওলামারা চেষ্টা করে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন নামে বিভিন্ন শিরোনামে মানুষকে আল্লাহর দিকে ফেরানোর চেষ্টা করে এই যে মসজিদে জুম্মান নামাজের দিন কিছুটা বয়ান হয় মাসিক ইসলাহী মজবিস হয় বাৎসরিক ওয়াজদোয়ার মাহফিল হয় বিভিন্ন পীর বুজুর্গদের খানকা আছে দাওয়াত ও তাবলীগের মেহনত আছে ওলামায়ে কেরামের নসিহত আছে কিতাব লেখতেছে আল্লাহর কথা বলতেছে বহু আইটেম হাজারো আইটেমে বিভিন্ন আঙ্গিকে মানুষকে আল্লাহর দিকে ফেরাবার জন্য দিবানিশি চেষ্টা চলতেছে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে অনেকভাবে দিনই কাজ হচ্ছে একেবারে হিজরা যারা তাদেরকে সমাজের মানুষ অবহেলিত মনে করে আলহামদুলিল্লাহ ঢাকাতে ওলামায়াম তাদেরকেও দিন শেখাবার জন্য মাদ্রাসা চালু করছে তৃতীয় লিঙ্গের মাদ্রাসা পড়া হিজরা মহিলা আলহামদুলিল্লাহ এখন কোরআন শরীফ করতেছে বেদে আমাদের দেশে আছে বাদ্যা কয় জাগরে নৌকার মধ্যে থাকে যারা এদেরকে আপনার বিভিন্ন জায়গায় ওদেরকে ডেকে ডেকে দিনই শিখানো আল্লাহর দিন শিখানো আখেরাত চিনানো এদের হাজার হাজার মানুষ এমন যারা জীবনে কোনোদিন জানেও না আল্লাহ কি রাসুল কি আখেরাত খায় ঘুমায় পড়ে আছে একটা জীবন আর কি কিছু উপার্জন করে আর কদ্দূর খায় দেয় ঘুমায় এই জীবন চান্দিনা কুমিল্লা চান্দিনা থেকে মাদাইয়ার মাঝামাঝি একটা জায়গা আছে বিশাল এলাকা এই বেদেদের আমি আলহামদুলিল্লাহ আমরা আরো কিছু আলেম মিলেও নিজে সাদা দিয়া মানে ওয়াজও করছি আমি সাদাও দিছি আমি যে আমি বক্তাও আমি তোমাক আয়োজক এইভাবে দিয়ে আলহামদুলিল্লাহ মাহফিল চালু করছি বেদেদের জন্য বাদ্যা হ্যাঁ আলহামদুলিল্লাহ এখন সুন্দর মাহফিল চলে গত দুই বছর আগে ওদের তিনটা ছেলেকে হাফেজ হয়েছে বাদ্যার ফুত আমি নিজে পাগড়ি মাথায় বাইন্দা দিছি ধীরে ধীরে কি হচ্ছে বদলাইতেছে আস্তে আস্তে ফিকির করতেছে বেদে এরম অনেকভাবে পাহাড়ি মানুষ আছে উপজাতি মানুষ আছে আমাদের দেশে উপজাতি এদেরকে দিনই ফিকির দরকার এদের অনেক মানুষ আছে ব্যাপক সংখ্যা যারা আল্লাহ আখেরাত পরকাল ইসলাম দিন জানেন অথচ আমাদের দেশ আমাদের অঞ্চল অথচ খ্রিস্টান মিশনারিরা তাদের দিকে মেহনত করে তাদেরকে খ্রিস্টান বানাই আমি নিজে দিনাজপুর গেছি দিনাজপুরে গত বছর দেখছি এমন নিবৃত এলাকা আমার গাড়ি গেছে যে বাঙ্গা মাটির রাস্তা দিয়ে অনেক কষ্ট করে প্রায় মেনু উপজেলার থেকে প্রায় দুই আড়াই ঘন্টা এই আখের ক্ষেত আখ আছে না আমাদের কুইশার আখ আখ ক্ষেতের ভিতরে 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 অনেক নিঝুম এলাকায় গিয়ে দেখছি সেখানে খ্রিস্টানদের বিশাল গির্জা স্কুল এখানে প্রায় চারশোর উপরে এতিম বাচ্চা এই দেশের ওরা পরে যিনি প্রধান ওই গির্জার প্রধান যিনি সে ব্রাজিল তার বাড়ি সে ব্রাজিল থাকে ব্রাজিল ওইখানের জন অধিবাসী ওইখান থেকে আইসা জীবনের তরে বাংলাদেশে চলে আসছে এখানে আইসা এখানের মানুষদেরকে খ্রিস্টান বাচ্চাগুলো বলতেছে ওরা খ্রিস্টান অথচ কোনো যুক্তি নাই এই বাচ্চাগুলো খ্রিস্টান হবে কেন এদের পূর্বপুরুষ এখানকার এখানে খ্রিস্টান বানাইয়ে ফেলছে